Good evening friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা না সন্ধ্যা থেকেই শুরু করলাম। আর যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটা দেখছো সবাইকে অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো বিকালে আমি আর মাম্মাম একটু ছাদে গেছিলাম, আর এখন দেখো আমরা চলে এসেছি নিচে। আর মাম্মাম না আজকে সারা দুপুর ঘুমায়নি, তো সারা দুপুর খেলা করেছে। তো এখন সন্ধ্যাবেলা, তো আমার বিছানার অবস্থাটা ঠিক কেমন হয়েছে সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যেদিন দুপুরবেলা আমার মাম্মাম ঘুমায় না সেদিন না আমার ঘরের চেহারাটা ঠিক এমনই হয়, আর সেটাকে ভালোভাবে না গুছিয়ে নিলে একদম মানে বসবাসের যোগ্যই থাকে না, এমনই একটা ব্যাপার। তো এখন আমি আর মাম্মাম সেই কাজটাই করছি, একটু বসবাসের উপযোগী করে তুলছি। তো প্রথমে মাম্মামের সমস্ত খেলনাগুলোকে গুছিয়ে নিয়েছি, আর এখন দেখো বেড কভারটাকে সুন্দরভাবে একটু পেতে নিলাম। আমি না এটা প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় করে থাকি। দেখবে ঘর বিছানা যদি সুন্দরভাবে গুছানো না থাকে কোনো কাজই যেন আমাদের করতে ভালো লাগে না। আমি না মাম্মামকে পড়াতে বসানোর আগে কিন্তু সব সময় না চেষ্টা করি বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে তারপর মাম্মামকে পড়াতে বসানোর। দেখবে ঘর বিছানা একটা সুন্দরভাবে গুছিয়ে মানে রাখলে না একটা পজিটিভ এনার্জি যেন কাজ করে সব কিছুর ক্ষেত্রে, সেটা পড়াশুনোই বলো আর যে কোনো কাজের ক্ষেত্রে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো আজকে না দুপুরে অনেক জামাকাপড় কেচেছিলাম, তো সেগুলোই ছাদে থেকে নামিয়ে নিয়ে এসেছি, আর এখন দেখো সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আজকে না সকাল থেকে তেমন একটা শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য না কোনো ব্লগ স্টার্ট করিনি। তো ভাবলাম তাহলে সন্ধ্যা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করি। আর যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সত্যি বলতে না কোনো কিছুই যেন ভালো লাগছে না, না ভিডিও করতে না ভিডিও এডিট করতে, কিছুই যেন না ভালো লাগছে না। তো যাই হোক, দেখো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এখন মানে যেগুলো যেখানে গুছিয়ে রাখার সেগুলো সেখানেই গুছিয়ে রাখছি। তো আজকে সন্ধ্যা থেকে না তেমন কিছু কাজ ছিল না, মানে কোনো কাজই তেমন একটা করতে ভালো লাগছিল না। তো মাম্মামের জন্য একটু টিফিন বানাবো, আর তারপরে মাম্মামকে পড়াতে বসাবো, আর তারপরে রাত্রে তো রান্নাবান্না আছেই। তো এটাই মানে আজকে শিডিউল ছিল, কিন্তু তারপরে একটু চেঞ্জ হয়েছে। তো দেখো এখন হচ্ছে হাজব্যান্ডের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
তো চেঞ্জ কেন হয়েছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কি চেঞ্জ হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওর জামাকাপড়গুলো গুছানো হয়ে গেছে, আর এখন আমার যেগুলো জামাকাপড় ছিল তো এখন সেগুলোই গুছিয়ে নিলাম। তো জামাকাপড়গুলো গুছিয়ে এখন দেখো চলে এসেছি কিচেনে। মাম্মামের জন্য একটু মানে সন্ধ্যাবেলা টিফিন বানাবো, এটা আমি প্রত্যেক দিনই করে থাকি, আর অবশ্যই চেষ্টা করি প্রত্যেক দিন টিফিনটাকে একটু আলাদা আলাদা করে দেওয়ার। তো আজকে মাম্মামের টিফিনে না একটু ওটস বানিয়ে দেবো। আর আমি না তেমন কিছু খাবো না, কারণ শরীরটা তেমন একটা ভালো নেই, মানে একটু পেটের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আর মানে কিছু খেতে ইচ্ছে করছে না। তো দুধটা প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আর তারপরে দেখো ওটসটা না একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি। আর এখন দেখো দুধ দিয়ে ওটসটা ফুটিয়ে দেবো। আমি কিন্তু মাম্মামের জন্য এইভাবেই ওটস বানাই, আর এইভাবেই কিন্তু আমার মাম্মাম খেতেও ভালোবাসে। যদিও আমার মাম্মামের পছন্দের খাবারের তালিকায় ওটসটা পড়ে না, তাহলেও মাঝে মধ্যে দিলে না ও কিন্তু খেয়ে নেয়। আর এখন দেখো একটু মিছরি অ্যাড করে দিলাম। আমি কিন্তু আমার মাম্মামের খাবারে চিনি মানে অ্যাড করি না, মিছরিটা দিয়েই ওকে দিই। তো দেখো আমার ওটসটা রেডি হয়ে গেছে, আর এখন হচ্ছে মাম্মামকে দিয়ে দিলাম। তো এই দেখো আমার মাম্মাম ওটসটা খেয়ে নিচ্ছে। তো মাম্মাম ওদিকে ওটস খাচ্ছে, আর আমি এদিকে দেখো একটু মুড়ি খেয়ে নিচ্ছি। বলছিলাম না যে আমার পেটের একটু প্রবলেম হচ্ছে, যা ভীষণ পরিমাণে গরম পড়েছে, তো প্রবলেম না হয়ে আর কোথায় যায়। তো যাই হোক, সেই জন্য শুধু মুড়ি আমি একটু খেয়ে নিলাম। আর আমার মাম্মাম এখন দেখো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ও কিন্তু পড়তে বসে গেছে। মাম্মামের মধ্যে না এই হ্যাবিটটা কিন্তু খুব ছোট থেকেই আমি মানে তৈরি করেছি। ও কিন্তু সন্ধ্যা হলেই কিছু টিফিন করে না পড়তে বসে যায়, খুব বেশিবার আমাকে কিন্তু এটা বলতে হয় না। তো যাই হোক, মাম্মাম পড়ছিল, আর আমি দেখো মুড়ি খেতে খেতে মাম্মামকে মানে একটু দেখিয়ে দিচ্ছিলাম। খুব বেশি কিছু পড়াশোনা না করলেও এই হ্যাবিটটা বাচ্চাদের মধ্যে তৈরি হওয়াটা কিন্তু খুব দরকার, তাই না বলো? তো দেখো আমার মাম্মামের পড়াশোনা হয়ে গেছে, আর এখন আমি একটু পড়াশোনা করতে বসেছি। না না পড়াশোনা করতে না, মাম্মামের বইগুলোতে একটু কভার লাগাতে বসেছি। মানে কি বলতো, এই বইগুলো না পরে দিয়েছিল দুটো বই, আগে যে সমস্ত বইগুলো দিয়েছিল সেগুলো সব কভার লাগিয়ে একদম রেডি করা হয়ে গেছে, আর লাস্ট এই দুটো বই দিয়েছিল, তো এগুলো না কভার লাগানো হয়নি। তো সেই জন্য ভাবলাম আজকে তাহলে একটু লাগিয়ে দিই। আর দেখো husband না ট্রান্সপারেন্ট কভার নিয়ে এসেছিলো। কভারটা হয়তো ভালো, কিন্তু আবার একদিক থেকে না বেশ প্রবলেমের, মানে কভারটা করতে না বেশ মানে সমস্যা হয়, আমার তো হচ্ছিল। তো যাই হোক, দেখো আমার মোটামুটি কভার লাগানো হয়ে গেছে।
জানো তো, আমি যখন পড়াশোনা করতাম এই সমস্ত কাজের দায়িত্ব, মানে আমার পড়াশোনার সমস্ত দায়িত্ব কিন্তু আমার বাবার উপরে ছিল। মানে এই সমস্ত কভার লাগানো বলো সব কিছু কিন্তু আমার বাবাই করে দিত। আর এখন দেখো মাম্মামের সেগুলো সব আমাকেই করতে হচ্ছে, যেহেতু হাজব্যান্ড সময় পায় না, ওর আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়, আর তারপরে এসে পরে ও আর একদমই এনার্জি পায় না। তো যাই হোক, ও এখন বাড়ি চলে এসছে। আর আসার সময় দেখো মিয়ামোড় থেকে আবার আমাদের জন্য খাবার নিয়ে এসছে। ও না আমাকে ফোন করে একবারও জানায়নি, তাহলে হয়তো আমি বারণ করে দিতাম, কারণ মাম্মামের তো সন্ধ্যাবেলা আমি টিফিন বানিয়ে দিয়েছিলাম, আর আমার যেহেতু শরীরটা একটু খারাপ, কিন্তু ও যেহেতু জানায়নি তো কী আর করা যাবে। তো ওগুলো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ও বললো একটু চা খাবে, ওর একটু মাথা ব্যথা করছিল, তো আমিও ভাবলাম তাহলে নিজের জন্য একটু বানিয়ে নিই। আমিও সন্ধ্যাবেলা থেকে আজকে তেমন কিছু খাইনি। তো দেখো দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি। খাওয়া দাওয়াটা সেরে এখন চলে এসেছি বাসনগুলো একটু মেজে নিতে। বেশ কয়েকদিন হলো এই নতুন কাজের দায়িত্বটা পালন করছি। হ্যাঁ, তো কালকে হয়তো দিদিটা চলে আসবে, আর কালকে থেকে হয়তো আর করতে হবে না। তো যাই হোক, আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, যদি তোমরা কমেন্ট করে জানাও বা একটা লাইক করো তাহলেই আমি বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে।
আর আমিও ইন্সপায়ার হব আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, বাসনগুলো মেজে নিয়ে না আমি একটু বার হয়েছিলাম, তো কোথায় গেছিলাম সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হাজব্যান্ড বললো যে চলো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো কী সারপ্রাইজ সেটা তো আমরা দেখে নিয়েছি, তো তোমাদেরকে আমি এখন বললাম না, ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো যে আমরাও কী সারপ্রাইজ পেয়েছিলাম। যদিও সারপ্রাইজটা আমাদের জন্য খুব ভালো ছিল, আমার আর আমার মাম্মামের দুজনেরই জন্য, মানে আমাদের খুবই পছন্দ হয়েছে। তো এই দেখো বাসনগুলো মেজে গুছিয়ে নিয়েছি, আর তারপরে আমি আর মাম্মাম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ও না বাড়ি থেকে কিছুই বলেনি, আমাদেরকে কিছুই জানায়নি, হঠাৎ করে দেখো আমাদেরকে নিয়ে চলে এসেছে এরকম একটা দোকানে। আর তারপরে আমাদেরকে বলল যে তোমরা পছন্দ করো কোন পাখিগুলো নেবে। তো আমরা এই পাখি দুটো পছন্দ করলাম, আমি আর মাম্মাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, মাম্মাম না বেশ কিছুদিন আগে ওর পাপাকে বলেছিল যে পাপা আমাকে দুটো পাখি কিনে দাও, কিন্তু তারপরে না সেটা নিয়ে আর কোনো কথাই হয়নি। তো আজকে যে হঠাৎ করে ওইভাবে আমাদেরকে নিয়ে যাবে বা মানে পাখি কিনে নিয়ে আসবে সেটা না আমরা একদমই বুঝতে পারিনি।
মানে আমাদের সারপ্রাইজটা যে এতটাই ভালো হবে সেটা না আমরা একদম ভাবতে পারিনি। তো যাই হোক, আমাদের তো খুব ভালো লেগেছে সারপ্রাইজটা, আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের সারপ্রাইজটা তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, এখন তো দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়িতে। আর আমি না পাখিগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছিলাম। আমরা মানে খাবারও কিনে নিয়ে এসেছিলাম, আর পাখি আর খাঁচা একসাথেই কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই পাখিগুলোকে ঠিক কতটা মিষ্টি দেখতে। তো দেখো পাখিগুলোর মধ্যে একটা ছিল ইয়েলো কালার আর একটা ছিল গ্রিন কালার। তো তোমরা কমেন্ট করে জানিও যে এই পাখিগুলোর নাম কি।
তো পাখিটা কিনেছিলাম। আর দেখো আর তেমন কিছুই কেনা হয়নি, একটু লিচু কিনে নিয়ে এসেছিলাম। বাজারে তো এখন প্রচুর পরিমাণে মানে লিচু উঠেছে এবছর। তো যাই হোক, সেই লিচুগুলোকে এখন সমস্ত গুছিয়ে নিলাম। আর চলো তোমাদেরকে একটু দেখাই যে আজকে রাত্রে আমাদের কী কী রান্নাবান্না হয়েছিল। যদিও এর কোনোটাই আমি করিনি, সবগুলোই শাশুড়ি মা করেছিল, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। তো এই দেখো একটু মুগ ডাল করেছিল, আর এদিকে একটু আলু ভাজা করেছিল। আজকে না আমাদের বাড়িতে নিরামিষ। আর এদিকে দেখো একটা মাম্মামের জন্য আলাদা করে একটু তুলে রেখেছিল, মানে ঝাল দেওয়ার আগে। আর দেখো একটু পটল ভাজা করেছিল। তো এটাই ছিল আজকে রাত্রের মেনু। তো দেখো এখন হচ্ছে মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে না মাম্মাম বললো যে ও একাই খেয়ে নেবে, তো সেই জন্য আমি আর হাজব্যান্ডও একসাথে আজকে খেয়ে নিলাম। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, তো সেটাই আমি খেয়ে নেব। আর এদিকে হচ্ছে মাম্মামের জন্য দুধ রাখা আছে, তো মাম্মাম দুধটা খাবে আর আমি হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেব। তো আমার যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। Good night.